না, বিএনপিকে তো আমি খুব ভালো দল হিসেবে জানি। আমি জানি বিএনপি গণমানুষের দল করে।
যে প্রতীক ধানের শীষে দিতে পারি না, এটা আমার একটা আক্ষেপ আছে। এটা শুধু আমার আক্ষেপ না, আমার মতো অনেক তরুণ প্রজন্মের আক্ষেপ আছে যে তারা তাদের যৌবনে প্রথম ভোটটি দিতে পারেনি।
বিএনপির অতীত কর্মকাণ্ড সম্পর্কে আমার মতামত এই, কৃষিতে বিপ্লব দেখেন, সেটা বিএনপির অবদান।
আমরা আশা রাখি যে আমাদের তরুণ সমাজের যে প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা, এটা আমরা বিএনপির কাছে পাবো।
নারী থেকে শুরু করে কৃষিখাত থেকে শুরু করে সর্বত্রই বিএনপির অবদান আছে, এটা আমরা প্রমাণিত।
চাঁদাবাজি হচ্ছে, এটা অনেক জায়গাতেই হচ্ছে, এটা শুধু যে বিএনপি করতেছে এমন না। আমাদের বিএনপি থেকে যে 5 তারিখে যখন স্বৈরাচার পতন হয়, সেই মুহূর্তে আমাদের নেতা সাইফুল ইসলাম বলে দিয়েছে যে ব্যক্তির দায় কখনো দল নিবে না, এমনকি আমি সাইফুলও নিব না। তো যে ব্যক্তি চাঁদাবাজি করছে তাকে অবশ্যই জনগণ আইনের আওতায় তুলে দেখ, এটা আমি মনে করি।
আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান এই যে ছাত্র আন্দোলন, এই যে 5 তারিখের আগে যে ছাত্র মানে যে জনতার আন্দোলন, এখানে উনি পিছন থেকে নেতৃত্ব দিয়েছেন, এটা জনগণ এবং ছাত্র জনতা জানে।
5 তারিখের আগ মুহূর্তে পীরগঞ্জের অবস্থা অনেকটা ভয়াবহ ছিল। বিশেষ করে যে ফেসবুকে সরকার বিরোধী স্লোগান, সামনাসামনি সরকারের সমালোচনা, এতে অনেকে বাধা দেয়, যেটা বাক স্বাধীনতা হরণের মধ্যে পড়ে। যে আমি আমার কথাটা স্বাধীনভাবে বলতে পারতেছিলাম না, অনেক রক্তচক্ষু উপেক্ষা করে আমি আমার কথা সকলের মাঝে বলেছি।
আমি আশা করি নির্বাচন সুষ্ঠু যদি হয়, বিএনপির সম্ভাবনা শতভাগ।
বিগত সময়ে কেউ নিজের মতো করে ভোট দিতে পারে নাই, স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। এমনও দেখা গেছে যে ভোটার যাওয়ার আগেই তার ভোটটা হয়ে গেছে, সে ক্ষিপ্ত হয়ে চলে এসেছে। তো এবার আমরা মনে করি যে এবারকার ভোটটা হবে উৎসবমুখর পরিবেশে।
বিএনপি জনগণের রাজনীতি করে, Awami লীগ জনগণের রাজনীতি করে না, এটাই পার্থক্য।